আসসালামু আলাইকুম, আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করছি। logic gate নিয়ে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম, সেখানে মৌলিক গেট নিয়ে আলোচনা করেছিলাম। আমি ন্যান্ড গেট নিয়ে আলোচনা করেছি গত পর্বে। আজকে আমরা আলোচনা করব যে nor gate, কীভাবে nor gate তৈরি করতে হয়, nor gate কী জিনিস, কীভাবে nor gate তৈরি করতে হয়, আমরা সেটা নিয়ে আলোচনা করবেন। তা আসে শুরু করি। nor gate. আচ্ছা, nor গেটটা হচ্ছে, আপনি যদি অর গেটটা ভালো করে বুঝে থাকেন তাহলে nor গেটটা অনেকটা হয়েছে, অর্থাৎ অর গেটের সাথে not gate যুক্ত করলে nor gate পাওয়া যায়। তাহলে অর গেটটা কী জিনিস ছিল? অর গেটের যে কোনো একটি ইনপুট অন হলে তার আউটপুট অন হতো, অন্যথায় জিরো হতো। তাহলে যেখানে নট মানে পূরক, তাহলে বিপরীত কাজ করবে, তার মানে যে কোনো একটা ইনপুট অন হলে তার আউটপুট জিরো হবে, অন্যথায় অন হবে, এই কথাটাই আর কি। তো আমি সংজ্ঞাটা আপনাদের মাঝে লিখে দিই যে গেটের দুই বা ততোধিক ইনপুট এর মধ্যে যে কোনো একটি ইনপুট অন হয়, তার আউটপুট জিরো হয়, অন্যথায় অন হয়। আচ্ছা, আমরা এটাই হচ্ছে আমাদের মূলত nor গেটের সংজ্ঞা। আমরা nor গেটের প্রতীকটা দেখি যে অর গেট, এখানে দুইটা সুইচ নিচ্ছি এ এবং বি, এই যে অর গেট, এর সাথে এই যে নট যুক্ত করে দিলাম, তখন সেটা not gate হয়ে গেল, এ প্লাস বি ওর উপরে এই নট চিহ্ন। অর্থাৎ আমরা বলতে পারি এই যে এ, এই যে আমরা nor গেটটা আঁকালাম, nor গেটটা ছিল আমাদের এ প্লাস বি, এখানে যখন আমরা not gate দিয়ে দিলাম অর্থাৎ তার উল্টো হয়ে গেল এ প্লাস বি not. আচ্ছা, এইটাই আমরা সেইটাই এইভাবে আঁকাতে পারি সংক্ষেপে। তো নয় অর গেট দিলাম, এই নটের এই যে চিহ্নটা দিলে তখন সেটা not gate হয়ে যায়। এইটা আমরা nor গেটের প্রতীক হিসেবে ব্যবহার করে থাকি। তাহলে nor গেটের প্রতীক হচ্ছে মূলত এইটা।
যে এই চিহ্নটা দেওয়ার পরে পেছনে এরকম যদি একটু গোল চিহ্ন থাকে তাহলে সেটাকে আমরা nor gate হিসেবে ব্যবহার করে থাকি। যেহেতু এখানে আমরা ইনপুট দেখতে পাচ্ছি দুইটা, তা আমরা জানি সমস্ত কাজ বাইনারি সিস্টেমে করে, বাইনারি বেস হচ্ছে 2 এবং ইনপুট 2, তাহলে ঘর হবে 4টে। তাহলে আমরা সেই 4টে ঘর নেব। আপনাদের সত্যক সারণী যখন বিশ্লেষণ করেছিলাম তখন সেখানে আমরা ভালো করে বিশ্লেষণ করে দিয়েছিলাম। তাহলে এই যে 4টে ঘর নিলাম, এ একটা, বি একটা এবং এ প্লাস বি not. তো মান 0 1 0 1 0 0 1 1, একটা 0 একটা 1 করে এবং দুইটা 0 দুইটা 1 করে, এগুলো আপনাদের পূর্বে শিখাই এসেছি। তো আমি যাই হোক, আপনাদের মূল বিষয়টা এটা আপনারা অলরেডি বুঝে গেছেন। তো আপনার কথাটার সংজ্ঞাটার সাথে মিলাবো আমরা, যে গেটে দুই বা ততোধিক ইনপুটের মধ্যে যে কোনো একটি ইনপুট অন হয়, তাহলে যে কোনো একটি ইনপুট অন হয় তার আউটপুট 0 হবে। তাহলে যে কোনো একটা ইনপুট অন রয়েছে, এর অন রয়েছে, তাহলে আউটপুট 0 করে দিলাম। এরও ইনপুট অন রয়েছে, 0 করে দিলাম। এরও ইনপুট মানে একটা ইনপুট যদি কমপক্ষে একটা ইনপুট অন থাকলেই তার আউটপুট 0 করে দেবো, এই যে 0 করে দেওয়া। অন্যথায় অন, এই দেখেন অন্যথায় অন হয়, তা অন্যথায় অন দিয়ে দিলাম। এটাই মূলত আমাদের সত্যক সারণী। অনেকটা ইজি, আপনারা একটুখানি দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমি আবারও বলছি যে যে কোনো একটা ইনপুট অন হলে তার আউটপুট অন হবে, এই সূত্র অনুযায়ী আপনারা লিখবেন। তো একটা অন আছে, এই দুইটার মধ্যে দেখেন একটা ঘরে অন আছে তার আউটপুট 0, এই ঘরে অন আছে আউটপুট 0, এখানে দুইটা ঘরে অন আছে আউটপুট 0। অন্যথায় মানে যখন দুইটা 0, এখানে তো আর অন নেই, তার আউটপুট দেখেন অন হয়েছে। তো আমরা যখন একটা সার্কিট তৈরি করব, তো সার্কিটটা আমরা এইভাবে করতে পারি। এই যে এখানে এ এবং একটা সুইচ, বি একটা সুইচ, এই সুইচ যখন A switch off B switch off তখন বাল্বটা জ্বলবে। কারণ আমরা দেখেছি যে অফ অবস্থায় বাল্ব জ্বলে, অর্থাৎ পরিপূরক মানে সম্পূর্ণ পূরক কাজ করে, বিপরীতমুখী কাজ করে। অফ থাকলে কাজ মানে অন হয়, আর অন থাকলে অফ হয়, মূলত বিপরীত নটের কাজ আর কি। তাহলে 0 0 অর্থাৎ দুইটা যখন অফ তখন বাল্ব জ্বলবে, তখন যে কোনো একটা অন, অন হলেই আর বাল্বটা জ্বলবে না, একটা অন হলেই আর বাল্ব জ্বলবে না। এই যে এখানেও একটা অন, এবার দুইটা অন হলেও বাল্বটা জ্বলবে না। এই মূলত আমাদের সার্কিট।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, এটা আমাদের nor gate, nor গেটের এটা প্রতীক, সত্যক সারণী, সার্কিট এবং সংজ্ঞা আপনাদের মাঝে দিয়েছি। সবগুলোই আমাদের প্রয়োজন হবে, তো আপনারা মনোযোগ দিয়ে সবগুলোই দেখবেন। আমি পর্যায়ক্রমে আপনাদের আইসিটির সকল পার্ট আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আমার ক্লাসটা দেখে উপকৃত হন তাহলে আমিও আপনাদের প্রতি মানে আপনাদের ভালোবাসা অনুভব করতে পারবো। তো আপনারা জানেন যে আমি আইসিটিতে অনলাইনে কোচিং করে থাকি, এই অফলাইন এবং অনলাইন উভয়ই কোচিং করে থাকি। আপনারা কোচিং করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা নিচে ডেসক্রিপশনে অ্যাডমিশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফর্ম পূরণ করে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আমার ক্লাসটা আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা ক্লাসটাকে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে বুঝতে পারেন, তাহলে আমার অবশ্যই ক্লাসে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেবেন। ইনশাল্লাহ আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা যত উৎসাহিত করবেন তত আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত হই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।